একদিন রাবি আপনার হইলা, ও বন্ধু, আমি তো তোমার জন্য আপনার দেওয়ানা, আমি তোমার জন্য আপনার পাগল, তোমার আপনার প্রেম আমার অন্তরের মধ্যে আপনার আছে। এর গতিকে এই প্রেম মহব্বত যদি সিনার মধ্যে আপনার কলবর মধ্যে আপনার দাইমুই যাই গিয়া এই প্রেম মহব্বত জলদি আপনার ছুটে না, আর আগ ভিতরের মধ্যেই থাকলে কেউ দেখে না। আগর মাসে হইতা পাহাড় জ্বলে সহালে দেখে, অন্তর জ্বলে কেউ দেখে না, কেউ দেখেননি। পাহাড় জ্বললে দেখব সবে, কিন্তু অন্তর জ্বলে কেউ দেখে না। রাবিয়াই আপনার হইলা বলে, বন্ধু, আমার অন্তরের মধ্যে এই আপনার প্রেম ভালোবাসা তোমার, আমি তোমারে সব সময় আপনার চাই, আমি তিল বরাবর রেত বরাবর বন্ধু তোমার খাস থাকিলে আমি সরতাম আপনার ভারি না। প্রেমের আগুন জ্বলে বেগুন, জল দিলে সেই আগুন নিবে না, ও বন্ধুর ফিরিতে নি সে মানে না। লাগাছে প্রেমের রসা টান দিলে সই ছোটে না, ও বন্ধুর ফিরিতে নিষেধ মানে না। ও বন্ধু, তোমার পাগল আমি, তোমার কথা আমি সব সময় আপনার গাই, আশিকে তার মাসুকর কথা আপনার বলে। হ্যাঁ, আর হদিস শরীফের মধ্যে আপনার আনছেন, মান আহাব্বা শাইয়ান ফা আকসারা যিকরাহু, যখন আপনার বন্ধু বন্ধুর কথা আপনার চায়, যখন কেউ কেউর লগে আপনার সম্পর্ক আপনার জুড়ায়, কেউ কেউর লগে তাল্লুক আপনার জুড়ায়, কেউ কেউর লগে মহব্বত আপনার লাগাই দে, মহব্বত যখন লাগাই দিব, বন্ধু তার বন্ধুর কথা আপনার বলিব, আশিকে তার মাসুক আপনার চায়, বলে না নিমা, আশিকে তার মাসুক আপনার চায়। রাবিয়ায় হইলা বলে, বন্ধু আমি তোমার জন্য আপনার দেওয়ানা, ও বন্ধু আমি চাই তোমারে আমি নয়ান বলি একবার তা দেখতাম, আমি নয়ান বলি একবার তা দেখতাম, বন্ধু তোমারে আপনার হই ভাই হই ভাই হই ভাই হইয়া। ওরা বিয়ে আপনার চিন্তার মধ্যে আপনার ফল্লা, বন্ধুরে আপনার হই ভাই। এমন সময় একটা রাবিয়ার দিলর মধ্যে আপনার আইল, মানুষ পাগল হইয়া দেওয়ানা হইয়া আপনার যাইন খানায় কাবার মধ্যে, কত যাইন না নি তো আল্লাহ ফাইতা করে যাইন না, আল্লাহ রে খুশি করতা। ওরা বিয়ে আপনার হইন লক্ষ লক্ষ কোটি কোটি আপনার মানুষ যাইন খানায় কাবার মধ্যে আল্লাহ হইবার লাগিয়া, একমাত্র তো আল্লাহ দেখি আর খানায় কাবার মধ্যে আপনার আসইন। আমি রাবিয়া আমি আর আপনার বইতাম নাই, আমি যাই গিয়ে আপনার খানায় খাবার মধ্যে।
এখন যাইতা কি লাগর জবানাত মানুষ আপনার উঠে যাইতা হজে, মানুষ উঠে হজে যাইতা, জাজে যাইতা। এখন তো প্লেনে না না বিমান আছে। হ্যাঁ, ও ভাই আঠিয়া মানুষ হজে যাইতা। সাইদিনা হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্ডিয়ার জমিন তাকিন, ভারতের জমিন তাকিন আপনার আঠিয়া চল্লিশ বার আপনার হজ করছেন। হোক সুবহানাল্লাহ। এক দুইবার নাই, চল্লিশ বার হজ করছেন ইন্ডিয়ার তাকিন। হুম, তো আটিয়া যাইতা, উঠে যাইতা আর জাজে যাইতা। আমার আব্বাই গো পড়ছেন, তাই আপনার জাজে গেছে হজের মধ্যে। তো যাই হোক, রাবিয়া হইলে আমি যাইতাম তো, তো উঠে গো লইলাই। উঠোর এক খাসিয়ত, প্রত্যেকটা জিনিসের এক একটা খাসিয়ত আপনার আছে। তো উঠোর এক খাসিয়ত হইল গিয়া, উঠে যদি হয় পনেরো দিন পর্যন্ত খানি খায় না, পানি খায় না, হেরইতে পারে। আল্লাহ ই তার ক্যাপাসিটি আপনার দিছেন, বাটটা হইল না। তো যাই হোক, রাবিয়াই উঠে গিয়ে লইছই আর লইয়া রওনা করছেন। খানা যাইতা বন্ধুর বাড়ি, খানা যাইতা বন্ধুর বাড়ি যাইতা, বন্ধুর লগে দর্শন আপনার হইতো। হ্যাঁ, ও আপনার রাবিয়াও উঠে গো আপনার লইছন, লইয়া আপনার রওনা আপনার হরসন। ও ভাই, যাইতে যাইতে বহু জায়গা পর্যন্ত গিয়ে আপনার হসিলা। এমন সময় আপনার কিছু সন্ত্রাস হলে আপনার ভাই লইলা, কিছু ডাকাইতো হলে ভাই লইলা। ভাইয়া রাবিয়ারে কইলা, ও তুমি খানো যাইতাই? রাবিয়া কইলা, আমি তো যাইতাম, নিয়ত করি লাইছি আল্লাহর বাড়িত বন্ধুর লাগাল হওয়াত, আল্লাহর লগে দর্শন করাত। ইটাই আর বুঝাইছুন না। ইটা ও কইলা বলে আইন যাইতাই অতখান দূর বার হয়ে গেছো গিয়ে উঠ লইয়া, আর যাবার নসিব নাই। ও উঠকু লইছেন, লইয়া খারিয়া লইয়া গেছেন গিয়া, উঠকু লইয়া খারিয়া লইয়া গেছেন গিয়া। হযরতে রাবিয়ায় চকুর ফানি আপনারে দাঁড়ে ছাড়ে দিলা আর খান্দা আরম্ভ করছেন, ওরে বা বন্ধু, আমি তো তোমার প্রতি আশিক, আমি তোমার প্রতি আপনার দেওয়ানা, আমি সব কিছু আপনারে ছাড়িয়া এখন তো আমি রওনা করে দিয়েছি, তোমার লগে আমার দর্শন হইত। এখন কিছু আপনার পাগল হলে আপনার লাগাল ভাইয়া তো আমার উঠ লইয়া গেলা গিয়া, আমি এখন তো নিরুপায় হয়ে গেছে গিয়া। ও আল্লাহ, তুমি আমারে সাহায্য করো, তুমি আমারে সাহায্য করো। ও হযরতে রাবিয়া আপনার খান্দি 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 চকুর পানি ফালাই ফালাই আপনার রওনা করছই। কতেক যাওয়ার পরে এমন সময় আপনার চাইয়া দেখুন এক বেটায় হ্যাঁ উট রাখাল করে, উট আপনার সরার বিরাট আপনার উট। রাবি আপনার গেছেন কিনারার মধ্যে গিয়া হইলা বলে, ও ভাই, তোমারে একটা জিনিস অনুরোধ করি, আর আমি রাবিয়া বড় নিরুপায় হয়ে গেছে গিয়া, আমি আপনার নিয়ত করি আপনার বাই রইছি, আপনার খানায় কাবা মক্কা শরীফ আপনার যাইতাম, কিন্তু আমি খালিয়াতে বার হই না, আমি উঠ লইয়া আমি সোয়াল লইয়া আপনার বার হইছি। রাস্তার মধ্যে আমারে কিছু আপনার সন্ত্রাস হলে ভাইয়া আমার কাছ থেকে উঠ আপনার স্নেহিয়া লইয়া গেছেন গিয়া। এখন তো আমি আপনার নিরুপাই আপনার হাঁটি হাঁটি ভাই হাঁটি আপনার রওনা করেছি, দেখি আর তোমার উট হল আপনার আসেন, তুমি যদি আমারে মায়া করিয়াও একটা উট আপনার দেও তাহলে তোমার বড় বালা হইব, আমি তোমারে আপনার দোয়া দিমু। হইতেও ই সসর দিল গলি গেছে গিয়া, বেটি মানুষ দেখিয়া দিল গলি গেছে গিয়া। বলে আচ্ছা ঠিক আছে, আমার উট একটা লইয়া যাও গিয়া, আর তোমার খাম খুলাইয়া আবার আমার দিলেই ভাই। বলে আচ্ছা ঠিক আছে, হইয়া উঠে গুলো লইছেন বিয়ায় আর রওনা করছ। যখন আপনার রওনা করে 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 যখন মক্কা শরীফ আপনার খানায় কাবা পর্যন্ত গিয়া আপনার ফসিলা আল্লাহর ঘর খানায় কাবার মধ্যে গিয়া যখন আপনার পৌঁছিলা, এমন সময় আপনার রাবিয়া খানায় কাবা আল্লাহর ঘরের দিকে সাইনার চক্ষুর পানি আপনার সারি দে। ও খানায় কাবা, বড় কষ্ট করিয়া তোমার কিনারার মধ্যে আপনার আইছে, তোমার দিকে আপনার সাইয়ার বড় আমার আরাম লাগে, বড় আমার দিল আপনার দিলের মধ্যে আপনার আরাম লাগে, কিন্তু ও খানায় কাবা আমি আইছি তোমার কিনারার মধ্যে, তোমার ভাইবার জন্য নাই, তোমার লগে দেখা করবার লাগি নাই। এই ঘরের যে আপনার মালিক আছে, এই মালিকর লগে আমি দর্শন করাত আপনার আইছি, এই মালিকর লগে দর্শন করাত আপনার আইছি। ওখানে কাবা তোমারে ভাইবার জন্য আপনার আসি নাই, কিন্তু তোমার দিকে আমি সাইয়াত হইতে নাও হইতে এমন সময় আপনার আওয়াজ আইল গাইব থাকিন, ওগো রাবিয়া, ও রাবিয়া, তুমি কি কথা আপনার হও, একজন বেটি মানুষ হইয়া তোমার কি এত পাওয়ার আপনার হয়ে গেল গিয়া। ওগো রাবিয়া, তোমারে আপনার হইয়ার তুমি যে কথা আপনার কইছো সেই কথারে আপনার উড্ড আপনার করিলাও। তুমি কইতাই আপনার আল্লাহরে দেখতে, বন্ধুরে দেখতাই, মাবুদরে দেখতাই, বন্ধু দেখাও তো আপনার সহজ নাই। তার কারণ মুসা একজন নবী, মুসা আপনার আল্লাহরে কইলা, ও আল্লাহ আমি তোমারে দেখতাম, আমি তোমার লগে বাতচিত করি। আর মুসার লকব কিতা? কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে বাতচিত করুন, কিন্তু দেখিয়া না, না দেখিয়া, নয়নে দেখিয়া না, না দেখিয়া। ও আল্লাহ আমি তোমার সঙ্গে বাতচিত করি, কিন্তু তোমারে তো নয়ন ভরি আমি দেখি না। ও আল্লাহ একবার তো আমি তোমারে দেখতাম। আল্লাহ কইলা বলে, ও মুসা আমারে দেখা সম্ভব না। লাম তারানি, কুরআন শরীফের মধ্যে আপনারা আনছেন, আমারে দেখা সম্ভব নাই। ও মুসা, ও মুসা আমারে দেখতাই আপনারা পারতাই না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বারবার বারবার আল্লাহর কাছে রিকোয়েস্ট করা আপনার শুরু করছেন। ও আল্লাহরে যাতে আপনার কইলা মুসা, তুমি যখন বারবার আমার রিকোয়েস্ট আপনার করতাই রে, কিন্তু তোমারে আমি একটা জিনিস আপনার কইয়া আমারে দেখতে হইলি আপনার ময়দানের মধ্যে নাই। ও মুসা, মুসা যাও রে, পারোর মধ্যে গিয়ে আপনার উঠো, আমি তোমারে দেখা দিয়া, আমি তোমারে দেখা দিয়া, তুমি ফারো উঠো, ময়দানও নাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফারোর মধ্যে আপনার উঠিছেন। এই ফারোর নাম হইল কি আপনার খয়তুরের ফার। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খয়তুরের ফারোর মধ্যে আপনার উঠিছেন, আর চতুর্দিকে আপনার যাইন। আল্লাহ কইলে আমারে দেখা দিতা, দেখা দি আপনার দেন না কেন? চতুর্দিকে আপনার যাইন। আখতা আল্লাহর যাতে আপনার উঠিয়া হইলা, ও মুসা খয়তুরের ফার উঠি গেছ রে, চতুর্দিকে আপনার চক্ষু আপনার সাইতরায় মেলিতরায়। ও মুসা, এখন আমি তোমারে দেখা দিয়ার হইয়া আল্লাহর যাতে সামান্য আপনার একটা জিলুয়া আপনার দেখাইলা, সামান্য তিল বরাবর আপনার জিলুয়া আপনার দেখাইছেন, দেখাইতে নাও দেখাইতে ফাখাররা মুসা সাইকা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হইয়া খয়তুরের ফারের মধ্যে আপনার উল্টিয়া পড়ছেন। বেহুশ হইয়া খয়তুরের ফারো উল্টিয়া পড়ছেন। তফসিরাতের মধ্যে আপনার আনছেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন পর্যন্ত আপনার খয়তুরের ফারো আপনার বেহুশ হইছেন। এর বাদে যখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হুশ আইল, আল্লাহ আপনার কইলা বলে, ও মুসা, তুমি কইলে আমারে দেখতাই, ও মুসা তুমি নয়ান বলি আমারে দেখছো নি? ও মুসা দেখতাই করছো, আমি তো দেখা দিছি, তুমি দেখছো নি? ইয়া আল্লাহ, আমি কি আপনারে দেখবো? সামান্য তো আপনারে জলক দেখলাম, দেখার লগে লগে তো আমি বেহুশ হইয়া উল্টিয়া পড়ে গেলাম। ও আল্লাহ, আমি তোমার নয়ন বলি তো আপনার বালা হলে আপনার দেখলাম নাই। আল্লাহ হইলা বলে, ও মুসা, তুমি চোখ আপনার বালা করি মেলি আপনার চাও রে, কয়তুরের ফার জ্বলি আপনার ছাই সুরমা আপনার হয়ে গেছে গিয়া, কিন্তু ও মুসা, ও মুসা, তোমারে আমি হেফাজত আপনার করি লাইছি, তোমারে আপনার মায়া করি লাইছি, ও কারণে মায়া করছি মুসা, তোমারে আমি নবী বানাইছি রে, আর নবী বানাইয়া তোমার পেশানির মধ্যে আমার বন্ধুরে আপনার রাখি হয়ে রইছি, আমার বন্ধুর ইজ্জতে, আমার বন্ধুর বরকতে ও মুসা তোমারে আমি মায়া করে লাইছি, না হইলে কয়তুরের ভার জ্বলিয়া যেইভাবে আপনার ছাই সুরমা হইছে, মুসা তোমারে জ্বালাইয়া ওইভাবে আমি সামনা সারখার করে লাইলাম। ও ও মুসা, আমি তোমার মায়া করছি নবী আর আমার বন্ধুর কুশিলায়। সুতরাং ওগো রাবিয়া, মুসা একজন নবী, অধৈর্য হইছে, আমার দেখা সম্ভব হইছে না। সুতরাং তুমি সেই কথারে আপনার উড্ড করিলাও, উড্ড করিলাও। রাবিয়াই আপনার হইলাও, আমি যখন সেই কথা আপনার বলছি আর বলবো, এখন তো আমি আর সেই কথারে আপনার উড্ড আপনার করতাম নাই। সুতরাং আমার যখন নসিব আপনার হইছে না, আমি আপনার চলিয়া আপনার চলি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। হযরত কারি লুৎফুর রহমান সাহেব সাহেবজাদা শিলচরি, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমি শুক্রিয়া পয়সা পাইছেন, আমি তোরা ফুরাইলাই না নি, হ্যাঁ তোরা ফুরাইলাই। তোরা বিয়া কইলা যখন দর্শন হইছে না, বন্ধু ভাইয়ান না, আমার দিলের মধ্যে কিন্তু সেই আগ আছে, এই আগুন জ্বলের, আমি যাই আর গিয়া। বিনা দর্শনে অঙ্গ জ্বলিয়া হইল সারখার, মনের দুঃখ রইল মনে কলঙ্ক আদার। আর কেউ যদি বলে মুরে তোমার বন্ধু হই, আমি বলবো আমার কুলে, তার কুলে রই মালা দেওরে আমার গলে, পইরাইয়া বেড়াই রে বন্ধু গোকুল নগরে। রাবিয়া আইসন, আই গেছেন গিয়া কইছেন বন্ধুর লগে যখন দেখা হইছে না, দর্শন হইছে না, আমার তাকিয়া লাভ আছে নি? আমি মানতাম না, থেকে আইস। যাই হোক, লাস্ট প্রান্তে রাবিয়া হইলা লাস্ট যাই গিয়া একবার, এবার যদি বন্ধুর লগে দর্শন হয় না আর মিল হয় না, আমি শেষ, নিজে নিজে শেষ, আমি রাবিয়া দুনিয়াত আমি রইতাম নাই হইয়া রাবিয়া ও উঠ লইছ আর রওনা করছ। আর হযরত ইব্রাহিম ইবনে আদম বাগদাদ ইরাকর বাগদাদ থেকে আপনার আটি আটি হাঁটি হাঁটি আপনার রওনা করছেন, চোদ্দ বছরে আপনার আঠিয়া মক্কা শরীফ আইছেন, খানায় কাবা আইতা মক্কা শরীফ আইছেন। আবার ঘরে দেখো আপনার ইব্রাহিম মুসল্লা আপনার আছে, জমজমর কুয়া আপনার আছে, কিন্তু খানায় খাবার নাই। অবাক হইবার কথা নাই, সব কিছু আপনার আছে, কিন্তু খানায় কাবা নয়ানের চোখ দিয়ে আপনার দেখেন না। কিছু মানুষের জিজ্ঞাসা হইল, বাবা আমি আইলাম তো ইরাকর জমিন থাকিন বাগদাদ থাকিন আইলাম, খানায় খাবার মধ্যে আইতাম, এখন দেখি সব কিছু আছে, খানায় খাবার দেখি না, খানায় খাবা কেমন দূর দূর কেমন? কিছু মানুষে কইলা বলে এই বেটা ই কি মাত মাতে, বাড়িদারও আইয়া আর জিগার হরে অমুকর বাড়ি খানো গুছা উঠিবার মাত নাই। হ্যাঁ, ওরা কইলা বলে আপনি আরো তোরা আগে দিয়ে আগুয়াও তে বুঝ ভাই ভাই ও ভাইলি ভাই হইয়া এটা বুঝ দিয়া গেছুন গিয়া। হজরত ইব্রাহিম আদমে আই আউগাইছন, আউগাইয়া আপনার বালা হরে দেখলাই রে আপনার জমজমর কু আপনার আছে, আপনার ইব্রাহিম মুসল্লা আপনার আছে, সব কিছু আপনার বহাল আছে, কিন্তু আপনার খানায় কাবা তো আপনার দেখেন না। ও হযরত ইব্রাহিম আদমে আই আল্লাহর কাছে সজদার মধ্যে আপনার ভরিয়া হইলা, রব্বুল আলামিন, আমি তো ভাই হেঁটে চোদ্দ বছরে আমি আপনার আইলাম তোমার ঘরের মধ্যে। ও আল্লাহ, সব কিছু আপনার বহাল আপনার আছে, কিন্তু তোমার ঘর খানায় কাবা আমি দেখি না কেন? আমি কি দোষের দোষী? আমা আমি কি আপনার গুনাহ হইলাম? আমার গুনার সব হয়নি তোমার ঘর আমার তাকিন আপনার হড়াই লইলাই, জুদাই হইলাইলাই। ওই ইব্রাহিম আপনার চক্ষুর ফানি দ্বারা সারণ আপনার খান দয়। এমন সময় আপনার আল্লাহর যাতে আপনার আওয়াজ দিলা, গাইব থাকিন আপনার আওয়াজ আইলো, ও ইব্রাহিম তুমি ধৈর্য ধরো, সামান্য আপনার ধৈর্য ধরো রে, সামান্য ধৈর্য ধরো, সামান্য পরে তুমি সেই আপনার ফল আপনার আই ভাই ভাই, সামান্য পরে আপনার ফল ভাই ভাই হইতে আবার আপনার আওয়াজ আইলো বলে, ও ইব্রাহিম আদম, আমার গদ ইনতাকিন হরিবার হতা নাই, হো দেখো আমার মাহবুব আইতরা, আমার রাবিয়া একবার আপনার আইয়া গেছ আমার লগে আপনার দর্শন করবার লাগিন, আমার লগে আপনার মিলিবার লাগিন, কিন্তু আইসইন আবার পরে আমার গড আমার ঘরের লগে আপনার বাচ্চিত আপনার হইল, আমার রবি আপনার গেছন গিয়া, এখন আবার পুনরায় আপনার আইসন লাস্ট প্রান্তে। এখন যদি আবার পুনরায় তাইন ঘুরিয়ে আপনার যাইন গিয়া, তাহলে আমার মাহবুবা নিজে নিজে আপনার শেষ হয়ে যাইবা গিয়া। এর গতি কি আমার খানায় কাবা জায়গাত আপনার রইছি না রে, আমি খানায় কাবা আমার রাবিয়ারে আমার মাহবুবারে আউগাইয়া আইনবার লাগিন আপনার এই জায়গাত থাকিন আপনার হরিছি, সুতরাং আমি খানায় কাবা হরিবার আপনার হতা নাই। ওই ইব্রাহিম আদম, এখন আমার রাবি আমার কিনারার মধ্যে আপনার আই গেছেন গিয়া, আমার রাবিয়ার দিল আপনার শান্তি হয়ে গেছে গিয়া, আমার রাবিয়া খুশি হয়ে গেছেন গিয়া। ওই ইব্রাহিম আদম, এখন তুমি চক্ষু তুলা মারি চাও রে, খানায় কাবা আপনার জায়গা তাই গেছে গিয়া। আঁকি কুলি দেহ সখী, আঁকি কুলি দেহ নাঙা, আরে বন্ধু আরে আরে সম্মুখে বন্ধু আর নমুনা, যেমনে হযরত ইব্রাহিম আদমে চাইছেন, চাইয়া দেখুন খানায় কাবা সম্মুখের মধ্যে হোক সুবহানাল্লাহ। এর গতিকে তো আমার ভাই তরিকতর আমরা সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, আমরা সিলসিলা আলিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার মধ্যে এক দায়রা আছে। এই দায়রার নাম হইল গিয়া দায়রায়ে কাবা। দায়রায়ে কাবার মধ্যে মানুষ যখন আল্লাহ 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 গিয়া করিয়া গিয়া ফসি যাইব গিয়া, তখন তার চক্ষু আপনার মুজা রইব আর দেখবো আপনার চতুর্দিকে আপনার খানায় কাবা আপনার গুরের হোক সুবহানাল্লাহ। এটা বুঝছো না? একটা দায়রা আপনার দায়রায় কুরআন দায়রায় কাবা ওভাবে আপনার আছে ও দায়রা। তো যাই হোক, আল্লাহ যখন বন্দারে মায়া করিলায়, মাল্লাহুল মৌলা ফালাহুল খুল, আল্লাহর যাতে সমস্ত বন্দার তাবে বানাই দিলে হোক সুবহানাল্লাহ। তো মাবুদ রাজি, সব কিছু আপনার বহাল। এর গতিকে আল্লাহর যাতে কুরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ফাজকুরুনি আযকুরুকুম, হে আমার বন্দা হল, তুমি তেন আমার ইয়াদ করো, স্মরণ করো, আমি তোমার তান্ডে ইয়াদ করবো, স্মরণ করবো। তুমি তান একাই ইয়াদ করো, আমি আল্লাহর যাতে একাই ইয়াদ করবো। তুমি তান মহফিল সাজাইয়া আমার ইয়াদ করো, স্মরণ করো, আমি আমার ফিরিস্তার জমাত লইয়া তোমার তান্ডে ইয়াদ করবো, স্মরণ করবো। হোক সুবহানাল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। না, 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 আপনি পড়িতে।